আজকে আপনাদেরকে কিছু হাই কোয়ালিটি বাচ্চা দেখাবো আপনাদেরকে, কম দামের মধ্যে এবং বেশি দামের মধ্যে সব রকম কোয়ালিটি আছে নাকি ভাই?
জি ভাই, জি জি ভালো ভাই।
বুঝো ভাই, এই যে ভিডিও শুরুতে ধরছেন, এটা কি ঘোড়ার বাচ্চা না ছাগলের বাচ্চা?
এটা বাঘের বাচ্চা ভাই, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা না? দেখ ছাগলটা খুবই সুন্দর ছাগল। হ্যাঁ, তোতাপুরী জাত, তোতাপুরী জাতের ছাগল।
হ্যাঁ হ্যাঁ
আবার বয়সটা কিন্তু ভালো, কত?
হ্যাঁ, চার মাস ওভার।
চার মাস ওভার, চার মাস ওভার, একবার জেনুইন চার মাস ওভার এই ছাগলটা।
জি, চার মাস ওভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি ভাই।
হ্যাঁ, খাসি না পাটি? খাসি।
হ্যাঁ, এ বছরে পাইনি, এ সেরা।
এইটাই সেরা বাচ্চা।
জি
হ্যাঁ, তবে এর মুখের পাঁচ যদি আরো বাঁকা হইতো তাহলে কিন্তু আর আপনার এই খাসি হিসেবে পাইতেন না, পাঠা হয়ে যেত।
হ্যাঁ, না পাঠা হয়ে যেত তখন। জি
এগুলোই হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি ভাই, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি বড় ভাই।
সর্বোচ্চ কোয়ালিটি এই ছাগলগুলো।
হ্যাঁ,
যা খাসিটার দাম চাচ্ছেন কত?
না, দাম তো চাইলে আর মেলাই চাওয়া যাবে, দর দাম করা যাবে না। আমি তো এক দামে বিক্রি করি, একদম বত্রিশ।
জি, বত্রিশ হাজার।
জি, একদম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে যে ছাগলগুলো আপনি দেখাবেন প্রত্যেকটার সাথে ক্যারিং কস্ট ফ্রি?
হ্যাঁ, সব ফ্রি আছে,
আচ্ছা, প্রত্যেকটার সাথে ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
সব ছাগলের সাথে কেয়ারিং খরচ ফ্রি। হ্যাঁ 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 জি।
যে দাম চাইছে একদম ফিক্সড প্রাইস নাকি ভাই? ওই জন্য আপনি ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
আচ্ছা, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার।
জি,
ও এসো এসো, এই যে দেখেন আরো একটি বাচ্চা, খাসিটা পাটি ভাই?
খাসি ভাই, এটাও খাসি।
এটাও খাসি।
হ্যাঁ
একটু হাঁটায় ওটা দেখা দিচ্ছি আপনাদেরকে, যাতে করে বলতে না পারেন যে ছাগল আমরা অসুস্থ ছাগল আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বললে তো অনেক কিছু বলা যায় ভাই, কিন্তু আমরা তো পাই না।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আপনার চার মাসের কাছাকাছি, চার মাস পুরে নি, মানে সাড়ে তিন মাস ধরা যায় এক কথায়।
আচ্ছা, সাড়ে তিন মাস ধরা যায় এই ছাগলটা, খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে?
এই বাচ্চাটার দাম পড়বে একদম পঁচিশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি একদম।
দেখেন একদম পঁচিশ হাজার পাঁচশো হলে নিতে পারবেন। এই দুটো কি ভাই?
এ দুটো খাসি ভাই।
এই দুটো খাসি। এ তো মানিক জোর, একই জোড়ার বাচ্চা, একদম পরিপাটি সুন্দর পুতুলের মধ্যে দেখতে।
জি জি, এই দুটো খাসি। হ্যাঁ, এক জোড়ার বাচ্চা। হ্যাঁ
বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, বয়স এগুলো সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস বয়সে দুইটি বাচ্চা, দুইটি খাসি।
জি, দুটি খাসি ভাই।
আচ্ছা, এই খাসি দুইটি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
এই এক জোড়ার বাচ্চা তো আপনার দরদাম করা যাবে না, যেহেতু এক জায়গায় নিলে ভালো হয়।
জি,
সেক্ষেত্রে আপনার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এক একটার দামই পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ না।
আগে একটার দামই পঁচিশ হাজার চাইলেন, পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, এই যে পঁচিশ হাজারের বাচ্চা দেখেন, এই যে পঁচিশ হাজারের বাচ্চা যদি মনে হয় যে অনেক টাকা বেশি দাম বলে ফেলছে আমাদের উজ্জ্বল ভাই, তাহলে ভাই এই একটা নেওয়ার দরকার না ভাই আপনাদের, এই দুইটা নিয়েন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে এই দুটো নেবেন। তাহলে এই দুটো নেবেন। হ্যাঁ, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো কি ভাই? মেয়ে বাচ্চা, একই জোড়া, একই জোড়া দেখেন দুইটি মেয়ে বাচ্চা, দুই বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জোড়া দুটো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বয়স এগুলো সাড়ে তিন মাস আছে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন ভাই? সাড়ে তিন মাস।
জি
আচ্ছা উজ্জ্বল ভাই, আজকে কি পাঠা আছে?
হ্যাঁ, পাঠা আছে, দুইটা পাঠা আছে ভাই।
কয়টা পাঠা আছে? দুইটা পাঠা আছে।
জি
এই যে যারা খামার শুরু করতে চাচ্ছেন ছোট পরিসরে, আপনার দেখা যাচ্ছে চারটে মেয়ে নিলেন, একটা পাঠা নিলেন, আপাতত শুরু করে দেখেন পারেন কিনা।
হ্যাঁ,
যদি পারেন বড় পরিসরে পরে করেন। জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া আপনার আলাদা করে নিলে এটি দাম আসে ষোলো হাজার পাঁচশো টাকা পিস, আর এক জায়গায় নিলে একই দাম ভাই বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, দর দাম করলে কিন্তু দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি।
বত্রিশ হাজার টাকা। দর দাম করলে দিতে পারবে না, এক দাম হলো বত্রিশ হাজার টাকা দাম পড়বে, ক্যারিং কস্ট ফ্রি আছে।
হ্যাঁ, একদম বত্রিশ। হ্যাঁ,
আরো একটি ছাগল, খাসি না বাটি ভাই?
খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ
একটু হাঁটান দেখি, এদিকে একবার নিয়ে যান, ওদিকে একবার নিয়ে যান, হাঁটাতে হাঁটাতে কথা বলি।
হ্যাঁ,
বয়স কেমন যাচ্ছে?
বয়স এটা চার মাস।
চার মাস।
জি
আচ্ছা, চার মাস বয়সে খাসি বাচ্চা।
জি জি।
এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম আসবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি।
কি আরো একটি বাচ্চা, বাচ্চা বলতে কি বড় ছাগল এটা?
বড় এটা ভাই, পাঁঠি ভাই, যে কোনো টাইমে হেঁটে চলে আসবে ভাই।
খাসি না পাটি? পাটি, যে কোনো টাইমে হিটে চলে আসবে, বড় ছাগল।
হ্যাঁ বড়।
আর দেখেন বডি ফিটনেস দেখে বোঝা যাচ্ছে যে ভালো, এগুলো কিন্তু ঘাস লতা পাতা সব খায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, আবার একটু হাঁটান তো দেখি, হাঁটান।
জি।
এই তুমি আবার দড়ি ছিঁড়ে রাজশাহী চলে যাও না।
সেই রোগ। হ্যাঁ।
এই যে দেখেন, <laughs> এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম আসবে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি একদম।
একদম একদম উনিশ হাজার পাঁচশো টাকা।
জি।
বয়স হিসাবে খুব ভালো ছাগলটা, কালারও ভালো আছে, ভালো পাঠাতে প্রজনন করার নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো একটি আসতেছে দেখেন, সেই লেজ,
<laughs> পাঠা বাচ্চা ভাই।
এই যে লেজ দেখেন, লেজ দেখাই দিলাম।
হ্যাঁ পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, এই যে পাঠা বাচ্চা, এই পাঠার সাথে মিল করে যদি পারেন মেয়ে ছাগল করে নিন, যদি খামার করতে চান।
জি পাঠা বাচ্চা ভাই, সেই কালার। হ্যাঁ
আর দুই একটা পারলে তার কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন?
বয়স এটা চার মাস ওভার আছে।
চার মাস ওভার আছে পাঠা বাচ্চাটা।
জি জি।
আচ্ছা, কি জাতের এটা?
এটা তোতা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম এটা আসবে আপনার, দর দাম আজকে করবো না তো, একই দাম পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, একবারে ফিক্সড প্রাইস।
জি একবারে ফিক্সড প্রাইস।
এই যে এই দুটো কি ভাই?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা, জোড়া ভাই, একই মায়ের দুটি বাচ্চা।
জি জি। হ্যাঁ এক জোড়া।
দেখেন দুইটা কিন্তু দুই রকম কালার আসছে, দুইটা দুই রকম কালার আসছে।
হ্যাঁ দুইটা দুই রকম ভাই,
দুইটা মেয়ে বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, পারলে নিয়েন।
দুইটা মেয়ে বাচ্চা ভাই,
বাচ্চাগুলোর ইয়া ভালো, স্যাও ভালো।
সেই কোয়ালিটি বাচ্চা ভাই।
জি, বাচ্চাগুলো পেটের স্যাও ভালো, স্যাও ভালো, ছাগলের বাচ্চা হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেটা ভালো সেটা ভালোই বলে যাবো, সমস্যা নেই। ভাই বয়সটা কেমন?
বয়স এগুলো সাড়ে তিন মাস আছে।
সাড়ে তিন মাস বয়সের দুইটি মেয়ে বাচ্চা।
জি জি জি।
দাম চাচ্ছেন কত?
দাম এই দুইটা আসবে আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা আসবে।
জি একদম।
আর এক জোড়া সিঙ্গেল নিলে
হ্যাঁ হ্যাঁ একদম। সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে এটি কম বেশি হবে একটু, বুঝতে।
কম বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, তবে প্রত্যেকটা ক্ষেত্রে ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি।
আচ্ছা, এটার মোটামুটি তিন মাস প্লাস নাকি বয়স?
হ্যাঁ তিন মাস ওভার হবে।
তিন মাস ওভার আছে। দেখেন গোলা ঝুলটা দেখেন, এই যে দেখেন মুখে ঝুল টুল সব ভালো আছে ভাই।
একবারে হাই কোয়ালিটি বাঘা তোতা ভাই।
হ্যাঁ, লম্বা শোল মাছের লম্বা মতো লম্বা ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া বড় করে নিন। হ্যাঁ, বিষয় হলো যে পরিচর্যা করতে হবে ভাই।
হ্যাঁ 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 অবশ্যই।
এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আসে পনেরো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
না পনেরো হাজার পাঁচশো। জি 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 অবশ্যই।
এর মধ্যে ক্যারিং কস্ট আছে। এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, তোতার, তোতার মধ্যে সব এগুলো।
হ্যাঁ তোতা।
হ্যাঁ, পাঁচ দেখাই, মুখের পাঁচটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মুখের পাঁচ, বয়স চার মাস বয়স।
বয়স এটা চার মাস ভাই। জি একই রকম ভাই।
ওপাশে দেখি একটু কালারটা একই রকম কালার, এই যে এক দুই পাশে একই রকম, কালোর মধ্যে সাদা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কেমন আসে?
এটার দাম আসে ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও একটা মেয়ে বাচ্চা।
জি জি জি।
মেয়ে বাচ্চার সংখ্যা আজকে বেশি নাকি?
হ্যাঁ মেয়ে বাচ্চার সংখ্যা বেশি, খাসির বাচ্চা আছে কিছু, তো মেয়ে বাচ্চা বেশি।
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের বাচ্চাগুলো কিন্তু ক্রস বিটের।
হ্যাঁ ক্রস বিট।
ঘুরান ভাই, বাচ্চাগুলো ক্রস বিটের। এটার বয়স কেমন বলেন ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
জি।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে?
এই বাচ্চাটার দাম আসবে একদম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই বাচ্চাটা আপনারা নিতে পারবেন।
পাঁচশো। জি।
এটা কি ভাই?
এটা একটা পাঠা বাচ্চা ভাই।
এটা একটা পাঠা বাচ্চা।
জি জি জি।
বয়সটা ভালো, বয়স ভালো আছে।
হ্যাঁ, বয়স ভালো।
এই পাশে একটু ঘুরান দেখি, সেই চকচকে বাচ্চা,
হ্যাঁ, পাঁচ মাসের মতন বয়স আছে। ভালো ভালো কোয়ালিটির বাচ্চা।
চকচকে বাচ্চা, বয়সটা ভালো। হ্যাঁ, এরকম পাঠা এই যে বয়সে ভালো যেহেতু মিল করে নিয়েন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাটি বাচ্চা, এই যে দেখেন, এই যে দুইটা পাটি বাচ্চা দেখাইছি, তারপর ওই যে এইখানে দুইটা এই যে কালো ব্ল্যাক কালার পাটি বাচ্চা দেখাইছি, চারটে পাটি একটা পাঠা নিয়ে নিন তাহলে হয়ে যাবে। এটা দাম চাচ্ছেন কত?
এটা আসি পঁচিশ হাজার পাঁচশো ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা,
জি, দাম দর করা যাবে না, একই দাম।
একই দাম। এই যে দেখেন, এটা কি ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি।
হাঁটা উটা দেখাচ্ছে ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাসি বাচ্চা, বয়স আচ্ছা ক্রসবিটের, ক্রসবিটের দাম আসে কেমন?
জি, বয়স এটা চার মাস। হ্যাঁ, ক্রস বিট। জি, দাম উনিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
এটা উনিশ হাজার পাঁচশো টাকা দাম আসতেছে একদম।
জি, একদম। হ্যাঁ, একদম।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মরিয়ানা মেয়ে বাচ্চা,
হ্যাঁ, হরিয়ানা ক্রস বিট মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো।
এটা দাম চাচ্ছেন কত? একদম নেবেন?
একই দাম, এক টাকাও কম নেবো না।
ক্যারিং কস্ট দিবেন নি?
হ্যাঁ, সব দিয়ে দিব।
আচ্ছা, ক্যারিং কস্ট দিবে আমাদের উজ্জ্বল ভাই। এই যে দেখেন আরো একটি আসতেছে, কি এটা ভাই?
এটা একটা খাসি ভাই।
এটা একটা খাসি।
জি, খাসি বাচ্চা।
আচ্ছা, পুরো বাসন্তী কালার মনে হচ্ছে।
<laughs> সুন্দর কালার, বড় হইলে কালারটা আরো ফুটে উঠবে।
আচ্ছা, ধূসর, ধূসর কালার। এটার বয়স এরকমই চার মাসের মতো।
এটা বয়স চার মাস। হ্যাঁ, দাম এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
দাম আসে কেমন? পনেরো হাজার পাঁচশো টাকা দাম আসতেছে এটা।
জি হ্যাঁ, একদম। যে ভাই আজকে কোনো দরদাম করা যাবে না ভাই।
বাচ্চা দেখেন আসতেছে, কি বাচ্চাটা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, খাসি না পাঠি?
জি, পাঠি ভাই রে।
পাঠি বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
হ্যাঁ পাঠি। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ের উপর তার কিছু নাই, অনেক সময় অনেকজন হাইল্যান্ডও বলেন, হ্যাঁ, কিন্তু এটা মেয়ে বাচ্চা।
না, হাইল্যান্ডও বলে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটার দাম কেমন আসে?
এটা আসবি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, একদম।
যে আগের যে বাচ্চাগুলো দেখাইছি ওগুলো যদি আপনাদের কাছে মনে হয় যে না সাধ্যের বাইরে, আপনারা তাহলে এগারো হাজার টাকা দিয়ে এটা নিতে পারেন।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো ভাই।
এগারো হাজার পাঁচশো একদম।
জি, এটা খাসি বাচ্চা ভাই।
এটা কি ভাই? এটাও খাসি বাচ্চা।
জি জি জি।
এটার বয়স তোতার ক্রস, তোতার ক্রস বিটের বাচ্চা।
এটা বয়স চার মাস। হ্যাঁ, ক্রস। হ্যাঁ, হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি ভাই, ক্রস হলেও ভালো কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে দেখেন, সবভাবে বুঝিয়ে বললাম। এইটার দাম চাচ্ছেন কত?
এটা আসবে চোদ্দ হাজার পাঁচশো, একই দাম।
একই দাম, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আজকে কোনো দর দাম করা যাবে না এই জন্যে। জি জি ভাই, এটা একটা খাসি বাচ্চা ভাই।
ভাই এটা কি ভাই? শেষ বাচ্চা, শেষ কালারিং একটি বাচ্চা, খাসি বাচ্চা।
হ্যাঁ, শেষ। জি জি জি।
বয়সটা মনে হয় চার মাস নাকি?
হ্যাঁ, চার মাস ওভার আছে ভাই।
চার মাস ওভার আছে।
জি জি।
লাদুস লুদুস বাচ্চা, আমি দেখাই একটু।
হ্যাঁ হ্যাঁ, খুব মোটা সোটা।
এই যে দেখেন মোটা সোটা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে?
এই বাচ্চাটার দাম আছে চব্বিশ হাজার পাঁচশো ভাই।
চব্বিশ হাজার পাঁচশো একদম।
জি জি জি, একদম।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল না ভাই?
জি।
আচ্ছা।